সুপ্রভাত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আগের দিন আমি বাঁধাকপি আর ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। আজকে 25শে ডিসেম্বর, আজকের দিনে আমাদের লক্ষ্মী পুজোটা পড়েছে। এই লক্ষ্মী পুজোটা আমাদের বছরে তিনবার হয়, পৌষ, চৈত্র আর ভাদ্র। পৌষ মাসে আমাদের নতুন ধান দিয়ে পুজোটা করতে হয়। আমি অনেক ভোরবেলা উঠে অন্ধকার থাকতে থাকতে বাঁধাকপি আর ছোলার ডালটা করে নিচ্ছি। ছোলার ডালটা করে নেবো, তাই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিয়ে এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা বাটা, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার তার মধ্যে এবার সেদ্ধ করা ডালটা আমি ঢেলে দিলাম আর ওর মধ্যে একটু মিষ্টিও দিয়ে দিলাম। আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাবিনের বাবা লক্ষ্মীর হাঁড়িটা উপর থেকে পেরে নিচ্ছে। এবার লক্ষ্মীর হাঁড়িটা পাড়ার পর ওর ভেতরে যে পুরনো ধানটা আছে সেটা বার করে নেবো। বার করে নিয়ে এবার ওই সিংহাসনে নতুন ধানটা আমরা দিয়ে দেবো। আমার ছেলে নারকেলটা ফাটিয়ে দিচ্ছে। নারকেলটা দোমালা, এই নারকেলটা আমাদের গাছের নারকেল, খুব মিষ্টি নারকেলগুলো খেতে। এবার ঠাকুর পুজোর সব জোগাড় করে নিচ্ছি। আমি ঘট বসানোর জন্য একটু গঙ্গা মাটি নিয়ে এসেছি, কিন্তু গঙ্গা মাটিটা খুব শক্ত, সেই জন্য আমি একটু হাতুড়ি দিয়ে ওটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর ওর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়, ঘরটা বসাবো বলে। এবার আমি কুনকের মধ্যে নতুন ধানটা ঢেলে দিচ্ছি। তারপর এক এক করে আমি সমস্ত লক্ষ্মীর জিনিসগুলো সাজিয়ে নেব, কড়ি দিয়ে আর লক্ষ্মী সিঁদুর কৌটো আরও অনেক কিছু আছে জিনিসপত্র, সব আমাদের হাঁড়ির মধ্যেই থাকে। ওখান থেকে সব বার করে নিয়ে আমি সুন্দর করে লক্ষ্মীটা পেতে নেব। ওড়নাটা আমি লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। লক্ষ্মী পাতা আমার হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
প্রদীপগুলো সব বেঁকা বেঁকা।
মালাটা দিলাম না, মালাটা দেওয়ার দরকার ছিল।
ওই এ দিয়ে ওই দুটোতে দিয়ে দাও।
কি দিয়ে সাজবো?
ওই যেরকম দিয়েছি ওই পান এ করে।
ওরম করে? আচ্ছা আচ্ছা।
আরে ওই এ দিয়েছি একটা লবঙ্গ দিয়ে গেঁথে দিয়েছি, আর একটা এলাচ দিয়ে দিয়েছি।
লবঙ্গ আর ইয়ের কোটোটা এনে দাও না গো, লবঙ্গ লবঙ্গ এলাচের কৌটোটা দাও।
ভেতরে একটা এলাচ দিয়ে দেবে, লবঙ্গ দিয়ে গেঁথে দেবে।
দিয়ে দেবো। লবঙ্গ এলাচের কৌটোটা এনে দাও তো।
ওং বিষ্ণং বিষ্ণং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাধনা পবিত্র পবিত্র গন্ধপুষ্প সম্মুখে পূজন দেবতাং শ্রীমদ্ ভগবতে শ্রী মহালক্ষ্মী নমো নমঃ। ওং নমো ওং বিভস্যতে ব্রহ্মণবস্যতে বিষ্ণুর তেজ জগত শোভিতে সুচর্গিদং অর্ঘং ভগবতে শ্রী সূর্যার্ঘনমিতৎ পাদ্যং শ্রী সূর্যার্ঘয় নমঃ। জবাকুসম শঙ্কাশং কাশ্যপং মহাদ্রতিম ধ্বন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরমং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
বললাম
কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীমদ্ ভগবতে মাতা মহালক্ষ্মী আরাধনা সহিত পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ওং পূর্ণং ওং পূর্ণং।
এরা যে খোসাটা ছাড়িয়ে দেবে।
ওং কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী মহালক্ষ্মী আরাধনা সহিত স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীমদ্ ভগবতে শ্রী মহালক্ষ্মী আরাধনা সহিত ঋদ্ধিং ভবন্তু ভবন্তং ঋদ্ধিং ভবন্তু ভবন্তং ঋদ্ধিং ভবন্তু ভবন্তং ঋদ্ধত্তমং ঋদ্ধত্তমং ঋদ্ধত্তম।
পানগুলো কিন্তু খুব সুন্দর ভেঙেছে বলো, কুচকে কুচকে।
ওং স্বস্তি ন ইন্দ্রস বিদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদ স্বস্তি ন নক্ষত্র নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু গণানাং গণপতি গমাবময় পিন্নত প্রিয়পতি গমাবময় নিধিত নিধিপতি গমাবময় বশ মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদ মোক্ষদ গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলদ সন্ধে করো। ঈশাধর শক্তি কমলাসন নমঃ। আসন মন্ত্র সমেত কৃষ্ণ শিশুতলাং চন্দ্রকুর্ম দেবতা আসন প্রবেশন বিনাগণং কমলাসনায় নমঃ। প্রত্যেকটা দিতা লোকাং দেবীতাং বিশ্বতঞ্চলাং মাং ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বিশ্বরূপাস্য ভার্যাসি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদাক্ষরং পরিভুষ্টাং মাত্রাহীন যদ্ভব পূর্ণাং ভবন্তু তৎসর্ব প্রসীদ সুরেশ্বরী। এষ সচন্দন সপুষ্প পুষ্পাঞ্জলি সাহিদ বাহনায় সপরিবার সহিত শান্তি কামনায় ভগবতী মহালক্ষ্মী নমো। বিষ্ণুরং তৎসদস্তু পৌষ।
ওটা নিচে দেন।
ধূপকাঠি বার করো।
ধূপকাঠি বার করুন।
বস্ত্র বার করেছো?
না, বার করলাম যে দিলাম যে ওই ঝুড়িটার মধ্যে আছে বস্ত্র।
রান্না নেই।
একটু ভিজিয়ে নিয়ে আসো। না না রান্না একটু ভিজিয়ে নিয়ে আসো। পর আর কোনো ভিডিও তুলতে পারিনি, কেন অনেক লোকজন ছিল তো। দুপুরে একটু লুচি আর আলু চচ্চড়ি করে নিচ্ছি। আমার ছেলে আলু চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, ও আলু চচ্চড়ি হলেই লুচি দিয়ে খেতে খুব পছন্দ করে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।